হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা শুরু করেছি প্রায় সকাল সকাল থেকে, মানে নাস্তা করার পর পর থেকে। তো বেড কভারটা একটু আমি চেঞ্জ করব ভাবলাম, আপনাদের সাথে শেয়ার করি আর কিছু কথা বলতে বলতেই বেড কভারটা চেঞ্জ করি। ওর বাবা আজ সকালে চলে গেল, তাই মনটা অত বেশি ভালো লাগছিল না। দুই দিনের জন্য এসেছিল, আবার ঠিক চলে গেল। আবার আমরা সেই আগের মতো মা মেয়ে ছেলে একা হয়ে গেলাম। আমি এদিকে বেড কভারটা চেঞ্জ করে তারপরে হচ্ছে পর্দাটা লাগাচ্ছিলাম। এই জায়গার আমার রুমের থাইয়ের এই পর্দাটা লাগানো হয়নি। আর আমি পর্দা বলতে এখানে আমি নেট ব্যবহার করেছি। আমার কাছে মনে হচ্ছিল যে এমনিতেই যদি আমি ওই মোটা পর্দা যদি দিতাম তাহলে হয়তো বা রুমটা আরও বেশি অন্ধকার হতো, তাই এখানে যদি নেট ব্যবহার করি আমার মনে হয় ভালো হবে। সকালের সমস্ত কাজ শেষ করে আমি রান্নাঘরে চলে এসেছি, মানে ঘর ঝাড়ু ঘর মোছা সব কিছু ক্লিন করে একবারে রান্নাঘরে এসেছি। আর এর মাঝে কিন্তু আমি তরি তরকারিটাও কিন্তু কেটে নিয়েছিলাম।
আমি।
যেহেতু সবজি খাবো তাই এই সবজিটাই আজকে আমি রান্না করব, মানে ভাজি, দুই রকমের ভাজি করব। আর ওদের জন্য তো ফ্রিজে একটু মুরগির মাংসও আছে, তারপর গরুর মাংসও আছে। তার এদিকে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচামরিচ, টমেটো সবই দেখতে পাচ্ছেন, সব কিছু কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। আর অন্যদিকে আমি কুকারের ডালটাও বসিয়ে দিয়েছি, যদিও আমি ডালটা খাবো না, আমার ছেলে মেয়ে খাবে তাই আর কি। এই চিচিঙ্গা ভাজিটা আমার ডিম দিয়ে ভাজি করলে বেশ ভালো লাগে, যদিও ভালো লাগে সত্যি কথা বলতে আমার ভাত দিয়ে ভালো লাগে না, এটা মনে হয় যেন আমি বাটিতে নিয়ে আর চামচ দিয়ে একটু একটু করে খাই, এটাই ভালো লাগে। যাই হোক, এক একজনের কাছে খাবারের ধরনটা এক এক রকম হতে পারে। আমার কোনো কথাতে যদি আপনাদের খারাপ লেগে থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।